ঘোষ ঠাকুরের রচিত পাষাণ বুড়ুর থান, পৃথ্বীশ, প্রবীর দে, ঝিমলি, আমি রুবি সরকার, হয়ে আছে সমর দত্ত। নাটক পাষাণ বুড়ুর থান।
এই ঝিমলি, কোথায় তুই? এই মেয়েটা না সত্যি দুরন্ত হরিণী যেন, চোখের নিমেষে উধাও। এই ঝিমলি,
একটু দাঁড়াস কেন, আসি গো। এবার বল গো দেবতা বাবু।
উফ, এই নামটা কোত্থেকে জোটালি বলতো? আমার নাম পৃথ্বীশ।
বাহ, তুমি নিজেই সেদিন বললে বটে তোমার নামের মানে জগতের দেবতা, বলো নাই?
<laughs> তাই কি? মানে যা সেটা ধরেই ডাকতে হবে? আশ্চর্য। এই এখন কি করবি?
কত কাজ বাকি, ওই পাহাড়িয়া ফুল তুলবো, মালা গাঁথবো, পাষাণ বুড়ির থানে পূজা দিব।
আচ্ছা, এই পাষাণ বুড়োর ওই মন্দিরে ওখানে তো কেউ আর এখন পুজো দেয় না, তুই রোজ যাস পুজো দিস কেন বলতো?
সেই আছে, বাপটা ছিল ওই মন্দিরের পুরোহিত ঠাকুর। তখন এই মন্দিরে কত রমরমা, পাষাণ বুড়োর যুগল মূর্তি। তারপরে কি যে হয়ে গেল, দেবী মূর্তিটা রইল, কিন্তু দেবতা মূর্তিটা নেই কোথাও। হ্যাঁ।
আগেও বলেছিস, আসলে বহু পুরনো কোষ্ঠী পাথরের মূর্তি তো, ওই চোরা বাজারে এখন এসব মূর্তির চড়া দাম। দেখ হয়তো।
ন গো বাবু ন, পা এই যে যুগল মূর্তি, ওরা ভাইলো বেসলে একে অন্যের জন্য পেরান দিয়েছিল। এরা তো ভালোবাসার মূর্তি গো। আমার জিতের মেয়েরাও যে আজ এখন শহরে যায় গো খদ্দের ধরতে, সে কারণেই পাষাণ বুড়োর কোপ। তিনি চলে গেছেন এই থান ছেড়ে, আমাদের ছেড়ে।
বুঝলাম এটা তোদের বিশ্বাস, কিন্তু একা দাঁড়িয়ে থাকা ওই নারী মূর্তিকে পুজো করতে আর কেউ যখন যায় না, তখন তুই কেন যাস রোজ মালা চড়াস?
ওই যে গো আমার বুড়ো বাপটা মরবার সময় বলে গেল যে আমি ওই থানে এতদিন পূজা চালাইছি, ও পূজা চালাই নিয়ে যাস, একদিন দেখবি ওই পাষাণ বুড়ো ঠিক ফিরে আসবে। হ্যাঁ ফিরবে।
পাহাড়ের কেটে মন্দির, ওখান দিয়েই নেমেছে পাশের ঝর্ণাটাও। মাটি গলে পাথর ছেড়ে ছেড়ে নেমে আসছে, কোনোদিন হয়তো ভেঙে চুরে পড়বে পুরো গুহাটাই। প্রাণ হাতে করে রোজ ওইখানে ঢুকিস, কোনোদিন যদি কিছু একটা হয় তো তখন?
আমি মরলে তুই তখন শহর ফেরত যাবি, একটা সুন্দর মেয়ে দেখে বিয়া করবি।
আহ, সব সময় সবকিছু নিয়েই খালি।
এখানে তো এসেছিলি কটা দিন ঘুরতে, ওই সরকারি বাংলোয়। একটা কথা বলতো বাবু, তুই এতদিন এখানে রয়ে গেলি যে বড়, ফেরত যাবি না?
হুম, জানিস না কেন? হ্যাঁ, জায়গাটা অপূর্ব, অদ্ভুত, নিরিবিলি, যেন বড় চেনা চেনা। আর তুই? তুই কি ফিরে যেতে দিচ্ছিস আমাকে? আটকে রেখেছিস তো গায়ের জোরে।
গায়ে আমার কত জোর, ময়ূরের জোর তো কচি কাজ যেতে পারি। যেদিন প্রথম দেখলাম মন বলল, এর মুখটা বড় চিনা বটে, বড় আপন জন হে।
তোকে দেখেও আমার কখনো অচেনা লাগেনি জানিস। যেমন এই জায়গাটাও মনে হয় কত চেনা, এই পাহাড়, এই ঝর্ণা, এই সব সব কি যেন এক অজানা আকর্ষণ, কি এক মায়া। তাই তো সব ছেড়ে কেমন যেন বাধা পড়ে গেছি, ফিরে আর যেতে পারছি না কই।
একটু দাঁড়া বটে, আমি ওই ফুলগুলো তুলে মালা গেঁথে ও চড়াই দিয়ে আসি দেবী মূর্তির গলায়।
আচ্ছা, রোজ তুই দুটো করে মালা গাঁথিস কেন? দেবী মূর্তি তো এখন একাই।
অন্য মালাটো পাষাণ বুড়োর জন্য গো। তিনি আজ আর মূর্তি ধরে দাঁড়ায়নি, কিন্তু কোথাও তো তিনি আছেন। বাপ মরার আগে বলেছিল, খাঁটি প্রেমের টানেই ওই পাষাণ বুড়ো আবার ফিরে আসবে। সেদিন পাহাড়ের বুকে গুনগুন শব্দ জাগবে, মন্দিরের ঘন্টা নিচে থেকে পাগলের মতো বেজে উঠবে, আর আদিবাসী লোকেরা সকল মশাল হাতে চারিদিক আলো করে ছুটে এসে পূজা চালাবে। আমি যে সেই দিনটার জন্য স্বপন দেখি রে।
এই শোন, বলছি আজ আমি তোর সঙ্গে যাব, দেখবো কি আছে ওই মন্দিরের ভেতর। রোজ খালি বলিস নিষেধ আছে, একা দেবী মূর্তি তাই নাকি বারণ। কে বলে এসব কথা?
আমার বাপই তো বিধান দিয়েছিল, পাষাণ বুড়োর মূর্তি নাই, দেবী একা, তাই পরপুরুষের পরবেশে মানা।
তুই বলিস না আমি দেবতা বাবু, জগতের দেবতা। আরে আমি মন্দিরে ঢুকলে কোনো দোষ নেই। চল চল চল।
সাবধানে পা ফেলো গো, ওই ঝর্ণার জলে এখন গুয়ার মেঝের নিচে মাটি ধুয়ে গেছে, তাই পাথরগুলো এমন বসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিক মানে আয়, নজর কাড়বে। আয় আয়।
এই তোদের সেই দেবী মূর্তি। বাবা, এ তো বেশ বড় রে, মানুষ সমান। পাশের জায়গাটাই ফাঁকা। এটাই সেই পাষাণ বুড়ুর থান এখানেই ছিল, এখানেই ছিল তোদের সেই পাথরের তৈরি পুরুষ দেবতা।
হ্যাঁ, এই হলো আমাদের পাষাণপুরের সঙ্গিনী গো। দেবীর মূর্তিটা দেখো, বাপটা কত পুরো আমারই মুখ যেন।
হ্যাঁ সত্যি মিলটা বেশ আছে বটে, তবে ও পাষাণ আর তুই জ্যান্ত।
এখন বুঝেছি কেন অত চেনা চেনা ঠেকেছিল তোর ওই মুখ। কি আশ্চর্য, এও কি সম্ভব?
কি কি হয়েছে, অমন করছিস কেন? কোথায় যাচ্ছিস ওদিকে? আরে ওদিকে তো মাটি খসে সব পাথর যে আলগা।
তোর মুখ ঠিক পাষাণ বুড়োর মতন, হুবহু এক। এইখানে ছিল সেই মূর্তি।
ঝিমলি ঝিমলি, বারণ কর, বারণ কর, ধর ধর ধর, শিগগিরই হাতটা ধর। হ্যাঁ ধর ধর
পায়ের তলার পাথরটা খসে যেতে নিচের কাদামাটি জলে ভেজা।
ধর।
বাবু,
আরে কিচ্ছু হবে না, ভয় পাস না। কত বড় গর্ত, উফ, পুরোটা ঢুকে গেছিস। আমার আমার হাতটা ধর, শক্ত করে ধর। আমি তোকে টেনে তুলবই, ছাড়িস না, ছাড়িস না, ছেড়ে না যায়।
তুই একা পারবি না বাবু, তুই একা পারবি না।
পারতে যে আমাকে হবেই ঝিমলি, ঝিমলি তোকে বাদ দিয়ে যে আমি আর নিজেকে ভাবতে পারি না ঝিমলি।
এই পাষাণ বুড়োর থানেই তবে আমার মরণ লেখা ছিল দেবতা বাবু।
দাঁড়া দাঁড়া, এই পাষাণ বুড়োর বেদিটার উপর উঠি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখ সুবিধে হবে। হ্যাঁ দু হাতে ধর, ধর আমার হাতটাকে, ধর ধর ধর।
এবার পারছি পারছি, একটু টান দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও, পুরো জোর লাগা।
বাবু, এই যে তোর পাটা বেঁধে দিয়ে শক্ত করে রাখ। ও পাটা তো হাতে তৈরি, আমি তোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, ও ও ও ও ও ও।
বাবু, তোর পাটা পাথরের মতো ঠান্ডা কেন? শীতল আর কঠিন যেন পাথর। বাবু,
হ্যাঁ, পাটা যেন আটকে গেছে এই বেদির সঙ্গে ঝিমলি, আমি পাটা নাড়াতে পারছি না ঝিমলি,
তুই কোথায় দাঁড়িয়ে আছিস বাবু?
ঝিমলি।
এই যে পাষাণ বুড়োর মূর্তির খালি জায়গা তো।
আমার পায়ে কোনো সার নেই, যেন পাথরে তৈরি। শরীর বেয়ে যেন উঠে আসছে ওই পাথরের শীতলতা, আমি কেন নড়তে পারছি না ঝিমলি।
তোমার মুখ বড় চীনা দেখতো, এ মুখে তো পাষাণ বুড়োর মুখ। হ্যাঁ গো দেবতা বাবু, এর মানে তুমি?
আর শরীর অসাড় ভারী, আমি আর নড়তে পারছি না।
বাবু, বাবু গো,
এক চুলো ঝিমলি ঝিমলি।
বাবু, আমার দেবতা বাবু। আমার বাপটা বলেছিল একদিন দেখিস আবার ফিরে আসবে পাষাণ বুড়ো, খুব ভালোবাসার দেবতা। ওই ওই পাহাড় ঘিরে ঘিরে গুরু গুরু শব্দ জেগে উঠছে, রাশি রাশি পাথর যেন গড়িয়ে নামছে পাহাড় থেকে গো। বাইরে ঝড় উঠেছে, পাগলা বাতাসে মন্দিরের ঘন্টা সব দুলে দুলে বাজছে খেপার মতো গো। ওই দিকে দিকে মশাল, সব আদিবাসী লোকেরা জয়ধ্বনি দিয়ে আসছে মাঠে দলে দলে। পাষাণ বুড়ো ফিরে এসেছে, পূজা যে আবার শুরু হবে। কিন্তু আমি আমার ভালোবাসা যে পাথর হয়ে গেল দেবতা বাবু, তুমি পাথর হয়ে যে আমার জীবনটা পাষাণ করে দিলে। প্রেমের এমন পাষাণ দেবতা কে চায় গো দেবতা বাবু, কে চায়? আমি পাষাণ দেবতা চাই না দেবতা বাবু, আমি পাষাণ দেবতা চাই না। আমার দেবতা বাবু যে পাষাণ বুড়ো হয়ে গেল গো, পাষাণ বুড়ো।